এখন তো বাজারে খুব মাছের ডিম পাওয়া যাচ্ছে, তো সেই মাছের ডিম আমি দিয়ে আমি এই রান্নাটা করেছি। মাছের ডিমের বড়ার ডালনা তো তোমরা সবসময় করো, এইভাবে আলু পটল দিয়ে মাছের ডিমের এই রান্নাটা, এই রেসিপিটা একবার করে দেখো, খেতে খুব ভালো হয়। আমি এটা আমাদের বাড়িতে খুব হয় এবং সবাই খুব ভালো খায়। এটাতে আমি একটা বড় পেঁয়াজ কুচো ইউজ করেছি আর সামান্য একটু রসুন বাটা ইউজ করেছি। তোমরা চাইলে পেঁয়াজ রসুনটা বাদ দিয়েও করতে পারো। কী কী নিয়েছি আমি প্রথমে আলু পটল এরম ডুমো করে কেটে নিয়েছি, একটা মাঝারি সাইজের টমেটোকে কুচি করে নিয়েছি, একটা বড় সাইজের পেঁয়াজকে কুচো করে রেখেছি, এক চামচ আদা বাটা নিয়েছি, হাফ চামচের থেকে একটু বেশি রসুন বাটা নিয়েছি। ফোড়নের জন্যে আমি সাদা জিরে নিয়েছি আর তেজপাতা, একটা তেজপাতা একটা শুকনো লঙ্কাকে হাফ করে রেখেছি। আর এখানে আমি 150 গ্রাম মতো মাছের ডিম নিয়েছি আর একটা পেস্ট তৈরি করে রেখেছি। এক চামচ জিরের গুঁড়ো, এক চামচ ধনের গুঁড়ো, এক চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচের থেকে একটু বেশি হলুদ গুঁড়ো আর এক চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এগুলোকে একটু সামান্য জল দিয়ে আমি সুন্দর করে পেস্টটা বানিয়ে রেখে দিয়েছি। এবার প্রথমে এই ডিমটাকে নিয়ে তাতে এক চামচ আমি নুন দিলাম আর এক চামচ হলুদ দিলাম, দিয়ে ভালো করে ডিমটাকে মেখে নিতে হবে হাত দিয়ে। সুন্দর করে ডিমটাকে মাখা হয়ে গেলে আমি এটাকে 10 মিনিট মতো রেখে দেব। রেখে দিয়ে এই ডিমগুলোর বড়া মতো করে ভেজে নেব। তাই জন্যে কড়াইতে আমি সাদা তেল দিয়েছি। তেলটা গরম হলে ওর থেকে ওই ডিম মাখাটার থেকে আমি বড়ার মতো আকারে দিয়ে আমি কিন্তু এবার বড়াগুলোর মতো করে ভেজে নেব। একদিক ভাজা হলে উল্টে দিয়ে অন্য দিক ভাজবো, বেশ সুন্দর রং আসবে ততক্ষণ অবধি ভেজে নিতে হবে। আর গ্যাস কিন্তু একদম মিডিয়াম করে ভাজতে হবে, নালে ওপরে কালার এসে যাবে আর ভেতরে কিন্তু ডিম কাঁচা থাকবে। তো এইভাবে উল্টে পাল্টে সুন্দর করে কিন্তু আমি ডিমের বড়াগুলো এভাবে ভেজে নিলাম। মোটামুটি আমার ডিমগুলো ভাজা হয়ে গেছে। এইবার আমি এগুলোকে কড়াই থেকে তুলে নেব। কড়াই থেকে তুলে নিয়ে এবার যে তেলটা থাকলো তার মধ্যেই আমি প্রথমে আগে পটলগুলো দিয়ে দিলাম। পটলগুলো দিয়ে পটলগুলোকেও বেশ সুন্দর রং ধরা অবধি কিছুক্ষণ ভেজে নেব। এপাশ ওপাশ বেশ নাড়িয়ে চাড়িয়ে পটলগুলো এরকম ভাজা হবে, একটু কালার আসবে। দেখো কালার এসে গেছে। এবার পটলগুলোকেও আমি তুলে নিচ্ছি। পটলগুলো তুলে এবার ওই তেলটার মধ্যেই যে আলুগুলো রয়েছে সেই আলুগুলো ডুমো করে কেটে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। আলুগুলোকেও ঠিক একইভাবে রং ধরা অবধি ভাজবো, বেশ সুন্দর কিছুক্ষণ ধরে ভাজা হবে। আর এই সমস্ত ভাজা কিন্তু মিডিয়াম ফ্লেমে হবে। তো আলুগুলো যে রং এসে গেছে তুলে নিলাম। এবার তেলটা কিন্তু যেহেতু পটল ভাজা হয়েছে কালো হয়ে গেছে, আমি ওই তেলটা সরিয়ে দিলাম। দিয়ে আবার নতুন করে আমি বড় এক চামচ সর্ষের তেল দিয়ে তাতে ওই সাদা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা দিয়ে দিলাম। ফোড়নটা সুন্দর ভাজা হয়ে গেলে সুন্দর গন্ধ বেরোলে যে পেঁয়াজটা কুচিয়ে রেখেছিলাম সেই পেঁয়াজটা দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজটাকে আমি সুন্দর করে কিছুক্ষণ ভাজবো, বেশ রং ধরবে যতক্ষণ না। তো দেখো রং এসে গেছে। এবার আমি আদা বাটা আর যে হাফ চামচ রসুন বাটাটা রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে এগুলোকেও আমি পেঁয়াজের সাথে ভালো করে মিশিয়ে নিয়ে একটু ভেজে নিচ্ছি। তারপরে যে টমেটোটা ছিল কুচোনো সেটা দিয়ে দিলাম। টমেটোটাও মিশিয়ে নেওয়ার পরে এবার দেখো সুন্দর করে এভাবে টমেটোটা মিশে গেলে এর মধ্যে আমি হাফ চামচ মতো নুন দিয়ে, হাফ চামচ থেকে একটু বেশি দিয়েছি, দিয়ে নুন দিলাম। নুন দিয়ে আবার মিশিয়ে নিয়ে এবার যে মশলার পেস্টটা করে রেখেছিলাম সেইটা দিয়ে দিলাম। দিয়ে বাটিটা ধুয়েও একটু জল দিয়ে দিলাম। সুন্দর করে কিন্তু এবার মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে আমি একটু এক চামচ থেকে কম, 0.75 চামচ মতো চিনি দিয়ে দিলাম। দিয়ে এবার একটু চিনিটা মিশিয়ে নিয়ে আমি ঢাকা দিয়ে কিন্তু 2-3 মিনিট হতে দেব। 2-3 মিনিট পরে খুলেছি, মশলাটা সুন্দর কষে গেছে। এইবার এর মধ্যে যে আলু পটলটা ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। আলু পটলটা দিয়ে ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে এইবার কিন্তু আবার কিন্তু একটু ঢাকা দিয়ে আমি 2-3 মিনিট হতে দেব। 2-3 মিনিট পরে খুলেছি, সুন্দর মশলা কষে গেছে, আলু পটলের সঙ্গেও মিশে গেছে। এইবার আমি বেশ বড় এক গ্লাস জল দিয়ে দিলাম। জল দিয়ে আমি সব মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে 5-7 মিনিট হতে দেবো। আলু পটলটা সেদ্ধ হতে হবে। বেশ 5-7 মিনিট পর আমি খুলেছি। খুলে আমি এবার যে ডিমগুলো ভেজে রেখেছিলাম সেইগুলোকে আমি ওপর থেকে কিন্তু এরকম ভেঙে ভেঙে এর মধ্যে দিয়ে দেবো। একদম একদম ঝুড়ো করে দিলে চলবে না, একটু বেশ এরকম টুকরো টুকরো হবে সেরকম করে সমস্ত ডিমগুলো দিয়ে দিলাম। সুন্দর করে আমি মিশিয়ে নিচ্ছি ঝোলের সাথে। মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে 2 মিনিট হতে দেবো, যাতে ডিমের মধ্যে ঝোল মশলা সব ঢুকে যায়। 2 মিনিট পরে খুলেছি, আমার রান্না কিন্তু মোটামুটি হয়ে গেছে। এবার ওপর থেকে আমি 1 চামচ গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দেবো। গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দেওয়ার পরে সেটাকেও ভালো করে মিশিয়ে নিয়ে আমি গ্যাস বন্ধ করে ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে আমি 10 মিনিট রেখে দেবো। 10 মিনিট পরে আমি ঢাকা খুললে আমার এই macher dim diye alu potoler dalna একদম রেডি টু সার্ভ। আমি একটা সার্ভিং বলে সার্ভ করে দিয়েছি। গরম ভাতের সাথে খেতে এটা খুবই ভালো লাগে। তোমরা এটা এইভাবে একবার করে দেখো, করে দেখে আমাকে বলো কেমন লাগলো রান্নাটা। যদি তোমাদের ভালো লেগে থাকে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। যারা আমার চ্যানেলের পুরনো বন্ধু তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্যে। যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটা প্রেস করবে, তাহলে আমার তৈরি সমস্ত রান্নার রেসিপি তোমাদের কাছে পৌঁছে যাবে। আবার নতুন রান্না নিয়ে তোমাদের কাছে আসবো। আজ তাহলে চলি, তোমরা ভালো থেকো, টাটা।